আসসালামু আলাইকুম। আপনাদের আগেই বলেছিলাম আমাদের বাদাম চাষ করা হয়। আজকে হচ্ছে বাদাম হাটে নিয়ে গিয়েছিলাম আমরা পিয়াজখালী বাজার। এটা হচ্ছে আমাদের বাড়ি। আমরা অটো করে বাদামগুলো পিয়াজখালী বাজারে নিয়ে যাই। পিয়াজখালী বাজারে তো আমার বাবা এবং ড্রাইভার অটোতে যায় আর আমরা দুই ভাই বাইকে যাই, যার কারণে এখন সময় হচ্ছে পেঁয়াজ রোপণের সিজন। এখন হচ্ছে গুটি পেঁয়াজের খুবই উচ্চ মূল্য দাম। আমি এর দরদাম হিসেবে এই হাটের যেরকম মূল্য যাইতেছে সেইটা দেওয়ার চেষ্টা করেছি।
13,000। আর এটা?
এটা 10।
একটু মোটা হইলেই দাম কম।
বর্তমান বাজার মূল্য হিসেবে পেঁয়াজের দাম অত্যন্ত ভালো ছিল। এরপর হচ্ছে আমরা বাদাম হাটে যাই। এই যে বাদাম, বাদাম প্রকার ভেদে কয়েক প্রকার দাম গিয়েছে, তবে 4000 টাকা থেকে শুরু করে 5000 টাকা মন দরে বিক্রি হয়েছে বাদাম। আমরা হচ্ছে আমাদের যে বাদামগুলো ছিল সেগুলো 4000 টাকা মন দরে বিক্রি করেছিলাম।